আসসালামু আলাইকুম। এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষে বাংলাদেশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে ব্যাংকিং খাতের জন্য। বাংলাদেশ এখন এশিয়ার সবচেয়ে বেশি খেলাপি ঋণের দেশ। দুই হাজার চব্বিশ সালে দেশের মোট বিতরণ করা ঋণের বিশ দশমিক দুই শতাংশই খেলাপি হয়ে গেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এডিবি সাম্প্রতিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গত মাসে প্রকাশিত এডিবির Non Performing Loans Watch in Asia দুই হাজার পঁচিশ প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে দুই দশমিক সাতাশ বিলিয়ন ডলার। এটা আগের বছরের চেয়ে আঠাশ শতাংশ বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এশিয়ার সবচেয়ে দুর্বল ব্যাংকিং ব্যবস্থার দেশ। এই অঞ্চলে এক বছরে বাংলাদেশে খেলাপি ঋণের হার বেড়েছে এগারো দশমিক দুই শতাংশ পয়েন্ট, যা অস্বাভাবিক। অন্যদিকে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা গত বছর বিতরণ করা ঋণের বিপরীতে খেলাপি অনুপাত কমাতে পেরেছে। নেপালে সামান্য বেড়েছে শূন্য দশমিক নয় শতাংশ। দক্ষিণ এশিয়ার বড় অর্থনৈতিক অর্থনীতির দেশ ভারত তাদের খেলাপি ঋণ ও দশ তিন দশমিক চার শতাংশ থেকে নামিয়ে দুই দশমিক পাঁচ শতাংশে আনতে পেরেছে, কারণ তারা বড় ধরনের ব্যাংক সংস্কার করেছে। এডিবি বলছে, দক্ষিণ এশিয়ার পাঁচ দেশ মিলিয়ে দুই হাজার তেইশ সালে খেলাপি ঋণ ছিল ছিয়াশি দশমিক চুয়াত্তর বিলিয়ন ডলার, যা এশিয়ার মোট খেলাপি ঋণের বারো দশমিক চার শতাংশ। এই অঙ্ক আগের বছরের তুলনায় কমেছে। কিন্তু বাংলাদেশে উল্টো চিত্র, এখানে খেলাপি ঋণের পরিমাণ বাড়ছে। দুই হাজার তেইশ সালে খেলাপি ঋণ ছিল পনেরো দশমিক আশি বিলিয়ন ডলার। দুই হাজার বিশ সালে খেলাপি ঋণের হার ছিল সাত দশমিক সাত শতাংশ, যা দুই হাজার তেইশে তেইশ বেড়ে নয় তেইশ বেড়েছে হয় নয় শতাংশ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।